আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মাসদার সম্পর্কে জানব। আপনারা অনেকেই মাসদার এর পরিচয় জানেন, চিনেন। তো আপনাদের জন্য আপডেট হবে আজকে মাসদারের যে ইস্তেমাল বা ব্যবহারের কিছু নিয়ম এগুলা। সুতরাং আপনারা শেষ পর্যন্ত থাকলে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। এখন আসেন, মাসদার কাকে বলে? मासदार ऐसा इस्म है जो फ़क़त हुदूस पर दलालत करते हैं, ना कि ज़माने वग़ैरह पर। মাসদার এমন ইসিম যেটা হুদুসের উপর দালালত করে। হুদুস মানে যেটা কোনো কালের সাথে মিলে না, হ্যাঁ, যেটা কোনো কালের সাথে সম্পর্কিত নয়। অর্থাৎ মাসদার যেগুলো হয়, যেমন নাসারা, সে সাহায্য করলো। যদি বলি ইয়ানসুরু, সে সাহায্য করছে বা করবে। এখন নাসারার মাসদার হচ্ছে আন নাসরু, এর অর্থ কি? সাহায্য করা। এখন সাহায্য করা মানে কি সাহায্য করেছে, না করবে, না করতেছে, কোনটা? কোনোটা না। মানে সাহায্য করার মধ্যে কোনো তিন কালের, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিন কালের কোনো অর্থই পাওয়া যাচ্ছে না। কারণ সাহায্য করা বললে সাহায্য করেছেও বোঝাচ্ছে না, করতেছেও বোঝাচ্ছে না, করবেও বোঝাচ্ছে না। সুতরাং মাসদার যেগুলোর মধ্যে মাসদার হুদুসের প্রতি দালালত করে, আর হুদুস মানে যেটা জামানার সাথে থাকে না, মিলে না, ওইটা। এবার उससे अफ़आल मुश्तक होते हैं, उससे, তার থেকে, মাসদার থেকে আফআল, ফেল, মুশতাক হতে হে, নির্গত হয়ে থাকে। দেখেন, মাসদার থেকে ফেল বের হয়, এটা আপনারা জানেন। জেসে যেমন আদ-দরব থেকে আদ-দরব আন-নাসরু ওয়া গায়রা, মানে আদ-দরব এটা মাসদার, এর থেকে দরবা ইয়াদরিবু ইত্যাদি বের হবে। আন-নাসরু, এর থেকে নাসরা ইয়ানসুরু, তার মানে নাসর হচ্ছে মাসদার, কারণ এগুলা থেকে ফেল নির্গত হচ্ছে, ফেল মুশতাক হচ্ছে। হ্যাঁ, তার মানে মাসদার এমন ইসিম যেটা হুদুসের প্রতি দালালত করে, অর্থাৎ এটা জামানার কোনো কালের সাথে মিলে না, এবং এটা এমন ইসিম যেগুলা থেকে ফেল নির্গত হয়। এবার আসেন ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে মাসদার কা ইস্তেমাল, মাসদারের ব্যবহার। मसदर को तीन तरीक़ों से इस्तेमाल किया जाता है। মাসদারকে তিন তরিকায় ইস্তেমাল করা যায় বা ব্যবহার করা যায়। দেখেন, 1 নম্বর, मासदार के साथ, মানে এজাফত के साथ, এজাফত के साथ মানে মাসদারকে মুজাফ বানানো, মাসদার মুজাফ হয়ে ব্যবহার হবে। যেমন আ'জাবানি কিয়ামু জাইদিন, আ'জাবানি, আমাকে আশ্চর্য করেছে, অবাক করেছে, কিয়ামু জাইদিন, জায়েদের কিয়াম, জায়েদের দাঁড়ানোটা। এখন কথা হচ্ছে, এই কিয়ামু জাইদিন, কিয়ামু মুদাফ, জাইদিন মুদাফ ইলাইহি। তো এখানে কিয়ামু মাসদার, হ্যাঁ, কিয়ামু মাসদার, মাসদারটা মুদাফ হয়েছে বাক্যে, তার মানে এটা এজাফত সহকারে ব্যবহার হয়েছে, এই জন্য কিয়ামের মধ্যে তানবিন হয় নাই, মুদাফে তানবিন হয় না। জাইদিন মুদাফ ইলাইহি, তার মানে কি? মাসদার অনেক ক্ষেত্রে দেখবেন মুদাফ হবে বাক্যে, হ্যাঁ, তার মুদাফ ইলাইহি এটা তার ফাইল হয় স্বাভাবিকভাবে। জায়েদের দাঁড়ানোটা আমাকে অবাক করেছে। আচ্ছা, এখানে কিয়ামু শিবা ফেল, জায়েদ তার ফাইল আর কি, তো শিবা ফেল তার ফাইলের দিকে এজাফত হয়েছে, তার মানে মুদাফ, শিবা ফেলটা মুদাফ আর তার ফাইলটা মুদাফ ইলাইহি। যদিও জায়েদ লফজান জের দেখা যাচ্ছে, কিন্তু এটা হালাতান, এটা মহল্লান, এটা আপনার মরফু, এটা মূলত ফাইল, তো ফাইলে পেশ হয়, হালতগতভাবে ফাইল, যেহেতু কিয়ামু শিবা ফেল, এই জন্য জায়েদুন হওয়ার কথা, যেহেতু মহল ফাইল, মহল্লান পেশ আছে ধরে নেবেন, এটা মুদাফ ইলাইহি হওয়ায় এটা জের হয়েছে, এটা হচ্ছে লফজান। এবার আসেন, অনেক সময় দেখবেন তানবিনকে সাথ, মানে মুদাফ হবে না। প্রথম দেখলাম মাসদারটা মুদাফ হচ্ছে, এখন দেখব মাসদার মুদাফ হবে না। যেমন মুদাফ হবে না মানে এর মধ্যে তানবিন থাকবে। ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবাতিন ইয়াতীমান যা মাকরাবাহ। এ কোরআন শরীফের আয়াত, সূরা বালাদের। এখানে ইতআমুন বাবে ইফআলের মাসদার, হ্যাঁ, ইতআমুন এর মধ্যে তানবিন আছে, তার মানে এটা মুদাফ হয়নি। তো এই মাসদার অনেক সময় মাসদার তানবিন সহকারে ব্যবহার হয়। এটা লম্বা কথা, আমি সংক্ষেপ করলাম। এরপরে 3 নম্বর আসেন, আলিফ লামকে সাথ। কখনো কখনো মাসদারটা আলিফ লাম সহকারে ব্যবহার হয়। তার মানে কি? কখনো কখনো মাসদারে আলিফ লাম থাকবে। যেমন আম্মুকা হাসানু তাহযিবি আবনাআহু। এখানে হাসানু মুদাফ, তাহযিবি মুদাফ ইলাইহি, কিন্তু তাহযিবির শুরুতে আলিফ লাম না, এই তাহযিব হচ্ছে বাবে তফঈলের মাসদার। এই মাসদারের শুরুতে আলিফ লাম আসছে, তার মানে মাসদারে অনেক সময় আলিফ লাম হয়, এটা দেখলাম। মাসদারে তানবিন হয়, এটাও দেখলাম। মাসদার মুদাফ হয়, তানবিন হবে না, এটাও দেখলাম। মাসদার তিন ধরনের করে ব্যবহার হয়ে থাকে, এটা মনে রাখবেন। এবার কথা হচ্ছে, মাসদার যদি মাসদার আমল করে, কিভাবে আমল করে? মাসদার ফেলের মতো আমল করে। ফেল কি কাজ করে? ফেল তার ফাইলকে পেশ দেয়, মফুলকে জবর দেয়। ফেল ফাইলকে পেশ, মফুলকে জবর। মাসদারও তার ফাইলকে পেশ, মফুলকে জবর দেয়। যদি বলেন মাসদারের ফাইল থাকে, হ্যাঁ। মাসদারের মফুল থাকে, হ্যাঁ থাকে। যেমন আমরা একটা উদাহরণ দেখি, মাসদারের ফাইল আছে, মফুল আছে।
এই দেখেন, আজিবতু, আজিবতু, আমি আশ্চর্যান্বিত হয়েছি, আমি অবাক হয়েছি। মিন দরবিকা জাইদান, মিন এটা হরফে জার, দরবিন মাসদার, দরবিকা তোমার মার, জাইদান জায়েদকে, তোমার মার জায়েদকে, মানে তুমি যে জায়েদকে মেরেছ, এটা আমার অবাক লেগেছে, এটা আমি অবাক হয়েছি, আশ্চর্যান্বিত হয়েছি। দেখেন, এখানে আপনি দেখেন দরবা, এটাকে দরবুন এটা মাসদার না, এটা দরবুন এটা মাসদার, এটা শিবা ফেল আর কি, মাসদার তরকিবে শিবা ফেল হয়। তো কাপটা হচ্ছে ফাইল আর জাইদান হচ্ছে মফউল। কিভাবে? যেমনিভাবে দরবা কা জাইদান, এরকম অনেকটাই, মানে দরবুন এটা হচ্ছে মুদাফ, কাপটা মুদাফ ইলাইহি, জাইদান মফুল, এই জন্য তো জবর হয়েছে। তার মানে জায়েদকে জবর কে দিয়েছে? দরবা ফেলে, মফুল, সরি, দরবা মাসদারে, দরবা মাসদার তার মফুলকে জবর দে, তার ফাইলকে ফেশ দে, তার ফাইল হচ্ছে কাপ, কাপকে ফেশ দেয় না কেন? এটা ফেশ নিবে না, মবনি। হ্যাঁ, এটা হ্যাঁ, হালতান মরফু, কিন্তু মবনি হওয়ায় নিতে পারতেছে না, এটা মহাল্লান মরফু। এই যে দেখেন, দরব মাসদারটা ফাইলকে ফেশ, মানে মহাল্লান ফেশ দিয়েছে আর কি কাপকে, আর জায়েদকে নসব, মফুলকে জবর দিয়েছে। এইটাই হচ্ছে মাসদারের কাজ, যেমনিভাবে ফেলে কাজ করে, মানে দরবা জাইদুন খালিদান বলি না, দরবা ফেল, জাইদুন ফাইলকে ফেশ দিয়েছে, খালিদান মফুলকে নসব বা জবর দিয়েছে। একই কাজটা করে মাসদার। মাসদারটা তবে লাজেম হতে পারে, মুতাদ্দি হতে পারে। ফেল যেমনিভাবে লাজেম হয়, মুতাদ্দি হয়। যেমন যে ফেলগুলা লাজেম, এগুলার মফুলে বিহি থাকে না। যেমন দাখালা জাইদুন, জায়েদ প্রবেশ করলো, কি করলো, কাকে করলো, এগুলা প্রশ্ন আসে না, যেহেতু মফুল নাই দাখালা ফেলের। যদি বলি দরবা জাইদুন, জায়েদ মারলো, এখন বলেন কাকে মারলো প্রশ্ন করা যাচ্ছে কিনা? হ্যাঁ, যাচ্ছে। সুতরাং এটা মফুল লাগবে, এটা মুতাআদ্দি। হ্যাঁ, এজন্য দরবা জাইদুন খালিদান, জায়েদ খালিদকে মারলো, এই যে খালিদান মফুল লাগতেছে। তার মানে যে ফেলের মফুল লাগবে ওটা মুতাআদ্দি, মফুল না থাকলে লাজেম। অনুরূপভাবে মাসদারও মুতাআদ্দি হয়, লাজেম হয়। মানে মাসদার যখন মুতাআদ্দি হবে তখন মাসদারে ফাইলও থাকবে, মফুলও থাকবে। মাসদার যদি লাজেম হয়, শুধু ফাইল থাকবে, মুতাআদ্দি হলে ফাইল মফুল দুটোটা থাকবে। এই যে মুতাআদ্দি দরবি কা জাইদান, এখানে দরবি এটা হচ্ছে এমন মাসদার যেটা মুতাআদ্দি, কা ফাইল আছে, মফুল আছে জাইদান। কিন্তু এ দেখেন তো, আজিবতু মিন যাহাবিকা, আমি আশ্চর্যান্বিত হয়েছি, মিন যাহাবিকা, তোমার যাওয়াটা দেখে বা তোমার যাওয়াটাই। এটা যাহাব মাসদার, এটার কাপটা হচ্ছে ফাইল। তো এমনি হচ্ছে তরকিব করলে যাহাব আপনার মুদাফ, কাপ মুদাফ ইলাইহি, কিন্তু যাহাবকে আপনি মূলত ধরবেন, এটা হচ্ছে শিবা ফেল, কাপটা শিবা ফেলের ফাইল। তো যাহাব হচ্ছে মূলত মাসদার, তো মাসদার হয়ে এটা কাপ আছে ফাইল হিসেবে, মফুল নাই, কারণ যাহাবা ফেলের মফুল থাকে না, কারণ এটা লাজেম। যাহাবা গেল, কি গেল, কাকে গেল প্রশ্ন করা যাচ্ছে না, সুতরাং এটা লাজেম। আর দরবা এটা মুতাআদ্দি, এই জন্য এর মফুল আছে, ফাইল আছে, ফাইল মফুল দুটোটা আছে। আর জাহাব এর মধ্যে শুধু ফাইল আছে, মফুল নাই। অনুরূপ মানে মোট কথা হচ্ছে মাসদার তার ফেলের মতো কাজ করবে। ফেল যেমনিভাবে লাজেম হলে ফাইলকে ফেস দেয় শুধু, আর মুতাআদ্দি হলে ফাইলকে ফেস, পাশাপাশি মফুলকে নসবও দেয়। তো মাসদার একই কাজ করে, হ্যাঁ, মাসদারেরও ফাইল মফুল থাকে। আরেকটা বিষয়, মাসদার অনেক সময় তার ফাইলকে হজব করে, অনেক সময় তার মফুলকে হজব করে। হ্যাঁ, এটা একটু আমরা দেখি। মাসদার যেমনিভাবে ফাইল ছাড়া অনেক সময় ফাইলকে হজব করে ফেল ব্যবহার হয়, অনেক সময় মফুলকে হজব করে অনেক সময় ফেল ব্যবহার হয়। মাসদার একই। যেমন আমরা এখন একটা উদাহরণ দেখব যেখানে মাসদারের মফুল ফাইল হজব হচ্ছে। এই যে দেখেন, ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবাতিন ইয়াতীমান যা মাকরাবা। তো এই বাক্যটা, কোরআন আয়াতটা, এখানে ইতআমুন মাসদার, এর ফাইল নাই, কিন্তু মফুল আছে। মফুল কি? ইতআমান, এটা মফুল। হ্যাঁ, তো এখন ইতআম খাওয়ানো, খাদ্য খাওয়ানো, ফি ইয়াউমিন এমন দিনে, যী মাসগাবা দুর্ভিক্ষের দিনে, ইয়াতীমান যা মাকরাবা নিকট ইয়েতিমদেরকে, গরিব মিসকিনদেরকে। এখন ইতআমুন খাওয়ানো, কাকে খাওয়ানো প্রশ্ন করা যাচ্ছে।